আসসালামু আলাইকুম। দূরের কাছে যে যেখানে বসে এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen BD-তে welcome. আজ টমেটো দিয়ে বোয়াল মাছের ঝোল করব। তো খুবই মজা হয় এভাবে ঝোল করলে। বোয়াল মাছ আসলে এতটাই সুস্বাদু মাছ, যেভাবেই রান্না করি, দু পেঁয়াজা করি বা সবজি দিয়ে করি, যেভাবেই করি খেতে অসাধারণ হয়। তো এই রান্নাটায় মশলা খুবই কম এবং খুবই ঝটপটে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। টমেটো দিয়ে বোয়াল মাছের ঝোল করব, তাই প্যানে দিয়ে দিচ্ছি 3 চামচ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে এসেছে, দিয়ে দিচ্ছি 2 চামচ পেঁয়াজ। পেঁয়াজটা নরম হবে। পেঁয়াজটা নরম হয়ে এসেছে, দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুনের পেস্ট। এটাকে 1 মিনিট ভেজে নেব যেন আদা ভাজালো গন্ধটা চলে যায়। 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো আর হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো একটু পানি দিয়ে গুলিয়ে দেব। আদা রসুনের 1 মিনিট ভেজে নেওয়ার পর এখন এই গোলানো মশলাটা দিয়ে দিব। মশলাটা একটু পানি দিয়ে গুলিয়ে দিলে হয় কি, বাটা মশলার ফ্লেভার আসে, টেস্টও খুব ভালো হয়। মশলাগুলো যেন পুড়ে না যায় এবং খুব ভালোভাবে কষানো হয়, দিয়ে দিব সামান্য একটু পানি এবং অবশ্যই পানিটা গরম পানি দিবেন। এখন মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। মশলাগুলো কষানোর এর পর্যায়ে যেহেতু টমেটো দিয়ে বোয়াল মাছের ঝোল করব, তাই টমেটো তো লাগছেই। এখানে আমি 3টে টমেটো নিয়েছি, লম্বা লম্বা করে ফালি করে কেটে নিয়েছি। 3-4টা রেখে দেব শেষে ডেকোরেশনের জন্য দেওয়ার জন্য। আর বাকি সবগুলো টমেটো এখানে এখন দিয়ে দেব যাতে মশলার সাথে কষে যায় এবং খুব ভালোভাবে গলে যায়। এই কটা রেখে দিলাম। আচ্ছা, এখানে একটা টিপস, এই মশলার মধ্যে হলুদ গুঁড়ো আছে আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণ আর হলুদ গুঁড়ো যদি টমেটো কষানোর সময় দিয়ে দেন, টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে, নরম হয়ে যাবে আর কি। তো মশলাটাও কষবে আর টমেটোগুলো নরম হবে। এ পর্যায়ে আমরা এটা ঢেকে দেব 2-3 মিনিটের জন্য। দেখেন কতটা তাড়াতাড়ি টমেটোটা গলে এসেছে, আরো গলে যাবে। আমাদের মশলাটার সাথেও টমেটোগুলো কষে গেছে। এভাবে আমি আর একটু চটি দিয়ে গালিয়ে নিচ্ছি। এখানে চাইলে আপনারা টমেটো পিউরিটাও দিতে পারেন।
মশলার সাথে টমেটোটা ভালোভাবে কষে গিয়েছে, টমেটোটা একদম গলে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিব 1 কাপ ফুটানো পানি। ঝোলটা যে যেমন পছন্দ করেন, চাইলে একটু বাড়িয়ে কমিয়েও দিতে পারেন। খুব ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমরা কিন্তু মাছটা ভাজার সময় লবণ দিয়েছি, আবার টমেটোটা গলার জন্য লবণটা দিয়েছি কিছুটা, তাই লবণটা খুব বুঝে দিতে হবে। এটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা ফুটে এসেছে। এখানে বোয়াল মাছ হালকা করে লবণ হলুদ দিয়ে মাখিয়ে ভেজে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এই বোয়াল মাছটা ভাজাটা আপনাদের দেখাতে পারিনি, কারণ বোয়াল মাছটা ভাজার সময় আমার বা চোখে ছিটা গিয়েছে, তো অনেকটা সমস্যাই হয়েছিল, তাই ওইটুকু কেটে দিতে হয়েছে। অনেক কষ্ট হচ্ছে, এখনো তাকাতে খুব কষ্ট হচ্ছে। প্রচুর ফোটে বোয়াল মাছ, খুব সাবধানে ভাজবেন। এখন এখানে দিয়ে দেব যেই কয়েকটা পিস রেখেছিলাম টমেটো, সেটা। দিয়ে দেব 3টা পাকা মরিচ ফ্লেভারের জন্য। দিয়ে দেব পেঁয়াজ কলি কয়েক টুকরো। এখন এটা ঢাকা দিয়ে রান্না করব মিনিমাম 15 মিনিট। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন লুকসটা কত সুন্দর এসেছে। বোয়াল মাছ খুবই সুস্বাদু মাছ, খুবই সফট। এটা একটু ঝোলঝোলি হবে, একদম মাখো মাখো হবে না। তেলটা উপরে উঠে এসেছে। খুবই অল্প মশলায় খুবই ঝটপটে এই রান্নাটা হয়। তো দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি।
এখন চুলাটা অফ করে দেব। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে এভাবে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, খুবই ভালো লাগবে। যাকেই খাওয়াবেন সে অবশ্যই বলবে ভালো হয়েছে। গরম ভাতের সাথে খুব ভালো যায়। তো এভাবে রান্না করলে আশা করি নিরাশ হবেন না, বারবার এভাবেই রান্না করতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমাদের লুকসটা খুবই সুন্দর এসেছে, টেস্ট করেছি, সব ঠিক আছে। এখন আমরা সার্ভিং ডিশে এটা সার্ভ করে দেব। অসাধারণ হয়েছে, অসাধারণ। গরম ভাতের সাথে একদম জমে যাবে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, খেতেও অসাধারণ হয়, কিন্তু খুবই সাধারণ রান্নাটা। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ এই লাইকটা পরবর্তী ভিডিও করতে আমাকে উৎসাহিত করে, সাহায্য করে। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করে দিবেন যেন তারাও দেখার সুযোগ পায়। এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে এইভাবে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারবো।